আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে এবার নতুন একটা সংযোজন, সেটা হচ্ছে রিটেন পার্ট। সো তোমরা অনেকে এই রিটেন পার্ট নিয়ে দুশ্চিন্তায় আছো যে হ্যাঁ, খুলনা বিশ্ববিদ্যালয়ে কীভাবে আমরা রিটেনে ভালো করব। যেহেতু এটা আমাদের ভর্তি পরীক্ষার প্রথম একটা সংযোজন, এর আগে কখনো আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা রিটেন ছিল না, এবার যেহেতু প্রথম সেহেতু তোমাদের চিন্তা হওয়াটা স্বাভাবিক। সো এই দিকটা বিবেচনা করে, এই কথাটা মাথায় রেখে আমি তোমাদের জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশে, ঠিক আছে, ইংরেজি অংশে কি কি রিটেন আসতে পারে, রিটেন পার্টে কোন কোন ধরনের টপিকগুলো আসতে পারে, সেটা একটা ছোট্ট একটা সামারি টাইপের সাজিয়েছি। সো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। হ্যাঁ, সো দেখো, খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশ, আমরা ইংরেজি অংশ নিয়ে আলোচনা করতে চাই। এখন আমরা ইংরেজি অংশের জন্য বেশ কয়েকটি টপিক এখানে সিলেক্ট করেছি, যে short paragraph, passage related question, explanation, sentence making, translation এবং ট্রান্সফরমেশন। সো আমরা প্রত্যেকটা জিনিসই আলোচনা করব, ঠিক আছে? সো দেখো, শর্ট প্যারাগ্রাফটা কি আসতে পারে। সো শর্ট প্যারাগ্রাফটা আসতে পারে তোমাকে যে কোনো একটা, এখানে স্পেশালি বলা যায় আর রিসেন্ট ইস্যু যেগুলো, হ্যাঁ, এখান থেকে একটা উঠাই দিয়ে তোমাকে শর্ট প্যারাগ্রাফ লিখতে বলতে পারে একটা। তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিয়েছিলা তাদের কিন্তু এটা অবশ্যই জানা উচিত, সেখানে কিন্তু একটা এক পেজের মতো একটা জায়গা দেওয়া হয় শর্ট প্যারাগ্রাফ লেখার জন্য। সো তোমাকে এখানেও ওই ক্যাটাগরির একটা প্রশ্ন হলেও হতে পারে, শর্ট প্যারাগ্রাফ আসতে পারে। তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটতেছে আশেপাশে আমাদের দেশে বা বহির্বিশ্বে সবগুলো তোমাকে আয়ত্ত রাখতে হবে, এবং এই শর্ট প্যারাগ্রাফ ভালো করার জন্য তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা ডেভেলপ করতে হবে, ঠিক আছে? সো এরপরে যেটা আসে সেটা হচ্ছে passage related question. Passage related কোশ্চেনটা বলতে আসলে কি বোঝায়? কোশ্চেন, সো আমরা দেখা যায় যে তোমাদের টেক্সট বুকে, হ্যাঁ, ইংরেজি টেক্সট বুকে যে প্যাসেজগুলো আছে, বিভিন্ন পোয়েমস থাকতে পারে বা বিভিন্ন স্টোরিগুলো থাকতে পারে, সেই প্যাসেজগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এখন কী ধরনের প্রশ্ন আসতে পারে আসলে দেখো, কোশ্চেন আনসারিং সেশন, তার মানে বলা যায় তোমরা এইচএসসিতে যারা এইচএসসি যেভাবে প্রিপারেশন নিয়েছিল ওখানে একটা প্যাসেজ দেওয়া থাকতো, সেখানে বেশ কয়েকটা প্রশ্ন থাকতো। সো সেই প্রশ্নগুলোর আনসার করতে হতো। এখানেও তেমনই একটা প্রশ্ন আসতে পারে। এবং তারপরে আসতে পারে সামারাইজেশন। এই যে সামারাইজেশন, সামারাইজেশনটা আসলে কি বোঝায়? সামারাইজেশনটা হলো ওই যে প্যাসেজটা থাকবে ওই প্যাসেজের সারাংশ বা সারমর্ম তোমাকে লিখতে বলতে পারে। সো এটা করার জন্য তোমাকে অবশ্যই word selection, sentence making ability এই দুইটাই ভালো থাকা থাকা উচিত। এরপরে দেখো এক্সপ্লেনেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এক্সপ্লেনেশন যে পার্ট এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এক্সপ্লেনেশনটা আসে কিভাবে? এক্সপ্লেনেশনটা আসে তোমার পঠিত যে পোয়েমস বা যে কোনো একটা গদ্য থেকে তোমাকে একটা বা দুইটা লাইন উঠাই দিয়ে বলতে পারে এই লাইনটা এক্সপ্লেইন করো। সো এটা করার জন্য কিন্তু তোমাকে অবশ্যই ওই যে প্যাসেজ বা তোমার মূল বই যে গল্প বা কবিতাগুলো সেগুলো অবশ্যই ভালোভাবে তোমার আয়ত্ত থাকতে হবে।
ঠিক আছে? এবং এই এক্সপ্লেনেশনটা যদি তুমি পারতে চাও, অবশ্যই তোমাকে প্যাসেজ যেটা বললাম ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এরপর আসতে পারে আমাদের সেন্টেন্স মেকিং, এটা খুবই গুরুত্বপূর্ণ। ঢাবির জন্য যেমন গুরুত্বপূর্ণ ছিল, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এই সেন্টেন্স মেকিংটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো তোমাকে কি করতে পারে, পাঁচটা ওয়ার্ড দিয়ে দিতে পারে, পাঁচটা ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচের হইতে পারে। তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, অবশ্যই যে পাঁচটা ওয়ার্ড থাকবে ওই পাঁচটা ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচ সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। যদি নাউন থাকে ওয়ার্ডটা অবশ্যই নাউনের জায়গায় বসিয়ে সেন্টেন্স মেক করতে হবে। অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভের জায়গায় বসাইতে হবে। ওটা যদি তোমার অ্যাডভার্ব থাকে তাহলে অ্যাডভার্বের মতন ওটাকে ব্যবহার করতে হবে। এবং এই সেন্টেন্স মেকিংয়ের জন্য অবশ্যই তো সেন্টেন্স মেকিং যে স্ট্রাকচার সেটা তোমাকে জানতে হবে। সাথে সাথে জানতে হবে অবশ্যই সেন্টেন্স তুমি যেটা তৈরি করবা তার জন্য একটা যোগ্যতা থাকে, ঠিক আছে? সামহাও আমি যদি একটা কথা বলি, ধরো কাউ নিয়ে একটা যদি একটা ধরো একটা কাউ একটা ওয়ার্ড, এটা দিয়ে বললো যে একটা বাক্য তৈরি করো, তুমি একটা বললে যে cow is flying in the sky, so এটা কিন্তু একটা বাক্য হয়েছে, সেন্টেন্স মেকিং হয়েছে, কিন্তু সেন্টেন্সের কিন্তু আসল যোগ্যতা নাই। সো যোগ্যতা যদি না থাকে আলটিমেটলি কিন্তু তোমার ওইটা হবে না, অবশ্যই সেটা ক্রস দিবে। এরপর যেটা ট্রান্সলেশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। ট্রান্সলেশন পার্ট ভালো করার জন্য তোমাকে অবশ্যই টেন্স জানতে হবে, টেন্সের যে ব্যবহার বা টেন্সের যে স্ট্রাকচারগুলো সবগুলো জানতে হবে। এবং লাস্টলি আমরা যেটা দেখব ট্রান্সফরমেশন, এবং ট্রান্সফরমেশন স্পেশালি আমরা দেখব সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। তোমরা এসএসসি, এইচএসসি সব জায়গায় কিন্তু এটা পড়ে আসছো, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। সো এই যে জিনিসগুলো আমরা পড়লাম বা দেখলাম এখানে, সো এই জিনিসগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, এখনও যে সময় আছে এক মাস মতো, এই প্র্যাকটিস যদি তোমরা করো অবশ্যই তোমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের যে লিখিত অংশ সেখানে একটা ভালো মার্কস ক্যারি করতে পারবা, ঠিক আছে? সো এটাই ছিল খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশ, ইংরেজি অংশের যে লিখিত অংশগুলো নিয়ে সেটা ছোট্ট একটা ভিডিও। সো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।